সুপ্রিয় সুধী দর্শক সকলকে বঙ্গগুরু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে জুলাই মাসের 10 তারিখ বুধবার আবহাওয়ার বেশ কিছু নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আজকে সকাল থেকে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের আকাশ একেবারে পরিষ্কার, তবে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে আকাশ মেঘলা রয়েছে এবং সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে পাহাড়ি জেলাগুলিতে। তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব আজকে বুধবার সকাল থেকে সারাদিন কোথায় কেমন আবহাওয়া থাকবে। প্রত্যেকটি জেলা ধরে ধরে দেখাবো যে আজকে কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোন জেলাগুলিতে বৃষ্টি হবে না, কোন কোন জেলাগুলির তাপমাত্রা বাড়বে, আগামী 2-3 দিন কোথায় কেমন আবহাওয়াতে পরিবর্তন রয়েছে, দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টি হবে, উত্তরবঙ্গে কবে আবহাওয়ার উন্নতি ঘটবে, আগামীতে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ তৈরি হচ্ছে কিনা সেটাও আপনাদের জানাবো। তো বিস্তারিত আপডেট জানার জন্য অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন, এই মুহূর্তে আপনাদের জেলার আবহাওয়ার কী পরিস্থিতি রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, আজকে বুধবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা কিন্তু নেই। অর্থাৎ গত 3 দিন ধরে দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার রয়েছে, আংশিক মেঘলা আকাশ থাকলেও সেভাবে বৃষ্টি কোথাও হয়নি। গতকাল মঙ্গলবার দক্ষিণবঙ্গে কোথাও সেভাবে বৃষ্টি দেখা যায়নি। আজকে বুধবারও দক্ষিণবঙ্গে সেভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। এরই মধ্যে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে 4টে জেলার জন্য বৃষ্টির সতর্কতা, বৃষ্টি হবে বলে জানানো হয়েছে। তার মধ্যে রয়েছে পশ্চিম বর্ধমান জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলা এবং এদিকে রয়েছে বাঁকুড়া জেলা। এই কয়েকটি জেলাতে আজকে কিন্তু বৃষ্টি হতে পারে এমনই জানানো হয়েছে। যদিও বৃষ্টি খুবই হালকা মাত্রার বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে, আজকে ভারী বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। এদিকে উত্তরবঙ্গের কথা বলতে গেলে উত্তরবঙ্গে আজকে সকাল থেকেই ভারী বৃষ্টি হবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং। ইতিমধ্যে আলিপুরে দেখুন এবং কোচবিহারে ভারী বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে সকালের দিকে। এর পাশাপাশি উত্তর দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টি নেই। মালদাতেও আজকে বৃষ্টির তেমন একটা সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন আজকে সকাল থেকেই দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে, তবে উত্তরবঙ্গে সকাল থেকে বৃষ্টি লক্ষ্য করা যাবে। দক্ষিণবঙ্গের উড়িষ্যা এবং ঝাড়খণ্ড সংলগ্ন জেলাগুলিতে আজকে হালকা বৃষ্টি হতে পারে এমনটাই জানানো হয়েছে। তবে বাকি জেলাগুলিতে আজকে বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। মূলত আকাশ পরিষ্কার থাকবে, তাপমাত্রা বাড়বে, ভ্যাপসা গরম আরও খানিকটা বাড়তে চলেছে।
দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তার কারণটি হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে। বাতাসে আর্দ্রতার মাত্রা বাড়ার কারণেই আজকে দিনভর একটা ভ্যাপসা গরমে কার্যত নাজেহাল হতে হবে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। এদিকে আজকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে খুব একটা বৃষ্টি নেই। তবে উত্তরবঙ্গের রংপুর বিভাগে আজকে সকাল থেকেই বৃষ্টি লক্ষ্য করা যাবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি কার্যত হতে পারে। রংপুর বিভাগের প্রায় সমগ্র এলাকা জুড়ে বৃষ্টি হতে পারে। এদিকে মেঘালয়, আসামে বৃষ্টি রয়েছে। ত্রিপুরাতে ছিটেফোঁটা হালকা বৃষ্টি হলেও হতে পারে, যদিও ত্রিপুরা সহ বাকি পূর্ব ভারতের রাজ্যগুলিতে বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। বৃষ্টি হলেও খুবই হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে কার্যত প্রথম থেকেই অর্থাৎ বর্ষার শুরু থেকেই কিন্তু বৃষ্টির যথেষ্ট ঘাটতি চলছে এবং এই ঘাটতি চলতি মাসে অর্থাৎ জুন মাসে যে ঘাটতি তৈরি হয়েছে সেই ঘাটতি জুলাই মাসে পূরণ হবে না বলেই মনে করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। এবং চলতি বর্ষায়, এমনকি চলতি বর্ষাতে দক্ষিণবঙ্গে একটা বিরাট বৃষ্টির ঘাটতি কিন্তু থেকে যাবে এমনটা আশঙ্কা করা হচ্ছে। ফলে দক্ষিণবঙ্গের চাষিদের জন্য নিঃসন্দেহে একটা দুঃসংবাদ বলা যায়, কেননা বৃষ্টির অভাবে চাষে কিন্তু ব্যাপক ক্ষতি হওয়ার আশঙ্কা থেকেই যাচ্ছে। তো প্রিয় দর্শক, পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন ঘটতে পারে। এই মুহূর্তে দক্ষিণবঙ্গে তেমন কোনো ওয়েদার সিস্টেম নেই যার হাত ধরে বৃষ্টি হবে। অর্থাৎ বৃষ্টি হতে গেলে কোনো সিস্টেম তৈরি হতে হয়, হয় ঘূর্ণাবর্ত, নিম্নচাপ, অক্ষরেখা, এমন কোনো ওয়েদার সিস্টেম এই মুহূর্তে দক্ষিণবঙ্গের আশপাশে নেই, যার ফলে দক্ষিণবঙ্গে বৃষ্টি হচ্ছে না। মৌসুমি অক্ষরেখা যেটা অবস্থান করছিল গাঙ্গেয়বঙ্গে, সেটা কিন্তু ইতিমধ্যেই কিছুটা উত্তর দিকে সরে গেছে, অর্থাৎ উত্তর দিনাজপুর এই সংলগ্ন এলাকায় অবস্থান করছে এবং বিহারের কাছাকাছি এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তের মধ্যে দিয়ে অক্ষরেখাটি বিস্তৃত রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলির উপর দিয়ে, যার ফলে দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টি নেই, যা হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে। এখন প্রশ্ন হচ্ছে দক্ষিণবঙ্গে কবে বৃষ্টি হবে, এ নিয়ে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। তো জানিয়ে রাখি, বৃষ্টি আজকে নেই, আগামীকাল সামান্য আবহাওয়াতে পরিবর্তন ঘটার একটা সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি হতে পারে। তার মধ্যে রয়েছে নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, বীরভূম জেলা, এই কয়েকটি জেলাতে কিছুটা বৃষ্টি হতে পারে হালকা থেকে মাঝারি। এছাড়া কলকাতা সহ হাওড়া, হুগলিতেও হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। মালদাতে বৃষ্টি হবে, দুই দিনাজপুরে বৃষ্টি হবে। এদিকে বৃহস্পতিবার আগামীকাল বাংলাদেশের রাজশাহী, রংপুর, ঢাকা, কিছুটা বৃষ্টি হতে পারে খুলনা বিভাগেও। তো আগামীকাল বৃষ্টি কিছুটা হতে পারে। শুক্রবার 12 তারিখ, সেক্ষেত্রেও কিছুটা বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে টানা বৃষ্টি হবে, টানা বলতে গেলে প্রায় প্রতিদিনই ভারী বৃষ্টি হবে। আজকে বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গে, আগামীকাল বৃহস্পতিবারও বৃষ্টি হবে, শুক্রবারেও বৃষ্টি রয়েছে। তবে আগামীকাল উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা সামান্য কমে যেতে পারে, ভারী বৃষ্টিটা না হলেও মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে আগামী 2-3 দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে ইতিমধ্যেই বৃষ্টির জেরে সেখানে কিন্তু দুর্যোগ দুর্ভোগ সৃষ্টি হয়েছে, সেখানে প্লাবনের আশঙ্কা রয়েছে, পাহাড়ে ধস নেমে বিপত্তি ঘটছে, এমনই কিন্তু একটা দুর্যোগের মধ্যে দিয়ে যাচ্ছেন উত্তরবঙ্গের বাসিন্দারা। এত বৃষ্টি হচ্ছে সেখানে, সেখানকার কিন্তু জনজীবন একবারে বিপর্যস্ত হয়ে পড়েছে। বর্ষার শুরু থেকে টানা বৃষ্টি হয়ে চলেছে। সেই তুলনায় দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি তো হয়নি, বরং একটা বিরাট বৃষ্টির ঘাটতি তৈরি হয়েছে দক্ষিণবঙ্গর জুড়ে। এখন বিষয়বস্তু হচ্ছে এই ঘাটতি আদৌ মিটবে কি মিটবে না তা নিয়ে কিন্তু যথেষ্ট আশঙ্কা রয়েছে, এমনটাই মনে করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। এরই মধ্যে একটি স্বস্তির বার্তা রয়েছে যে আগামী 13-14 তারিখ করে বঙ্গোপসাগরের বিশেষ করে উপকূলবর্তী এলাকায়, উড়িষ্যার কাছাকাছি এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং সেটা পরবর্তী 15ই জুলাইয়ের মধ্যে একটি নিম্নচাপে আকার নিতে পারে। তার জেরে হয়তো আবারও দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে কিছুটা বৃষ্টির মাত্রা বাড়ার একটা আশা রয়েছে। সেটা আদৌ সেই নিম্নচাপ হবে কি না তা নিয়ে কিন্তু এই মুহূর্তে বলা সম্ভব নয়। তবে একটা সম্ভাবনা দেখা দিয়েছে যে আগামী 15ই জুলাইয়ের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। আর যদি তা হয় সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও বৃষ্টির ঘাটতি মিটবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এছাড়াও আরও একটি আপডেট রয়েছে ঘূর্ণিঝড় নিয়ে, যেটা হচ্ছে আগামী 20 তারিখের পর 20 থেকে 30 এই সময়ের মধ্যেই, অর্থাৎ জুলাই মাসের একেবারে শেষ সপ্তাহ নাগাদ বঙ্গোপসাগরে একটি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। ঘূর্ণিঝড় আসনা যার নাম রাখা হয়েছে। এর পরবর্তী যে ঘূর্ণিঝড় তৈরি হবে সেই ঘূর্ণিঝড়টির নাম রাখা হয়েছে ঘূর্ণিঝড় আসনা। আর সেই ঘূর্ণিঝড়টি তৈরি হতে পারে জুলাই মাসের শেষের দিকে এবং সেটা কিন্তু বেশ খানিকটা শক্তিশালী হতে পারে এবং তা যদি হয় সেক্ষেত্রে কিন্তু বাংলার জন্য একটি আশঙ্কা রয়েছে, কারণ ঘূর্ণিঝড়টি বাংলার উপকূলে আছড়ে পড়তে পারে এমনটাই কিন্তু মনে করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। যদিও এই মুহূর্তে সব কিছু বলা সম্ভব নয়, তো পরবর্তীতে কিন্তু ঘূর্ণিঝড় নিয়ে আবারও কিন্তু আপডেট জানাবো। তবে তার আগে শেষ করব, তার আগে দেখে নেব আজকে জেলাগুলির তাপমাত্রা কোথায় কেমন থাকবে। গতকাল কিন্তু তাপমাত্রা একেবারে 39.1 ডিগ্রি ঘরে উঠে পড়েছিল, যেটা হচ্ছে আপনার মুর্শিদাবাদ জেলার তাপমাত্রা গতকাল 9 তারিখ সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 39.1 ডিগ্রি সেলসিয়াস। পানাগড়ের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 36.7 ডিগ্রি সেলসিয়াস এবং বাকি জেলাগুলিতে কোথাও 35, 36 এরকমই কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করেছে। আজকেও তাপমাত্রা বেশ খানিকটা বাড়বে, বরং কমার কোনো সম্ভাবনা নেই, বাড়তে চলেছে। আজকে দেখুন কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা থাকছে 32, 33, আরামবাগে 34, কোলাঘাটে 33, খড়গপুরে 33, পুরুলিয়ায় 34, এদিকে বাঁকুড়ায় 34, সিউড়িতে 35, নলহাটিতে 36 ডিগ্রি, মুর্শিদাবাদে আজকে 34 ডিগ্রি তাপমাত্রা থাকবে। মালদায় 32 ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের ঢাকাতে 28 ডিগ্রি, ময়মনসিংহে 29, রাজশাহীতে 34, খুলনাতে 32 এবং বরিশাল বিভাগে 31 ডিগ্রি আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এ রয়েছে আজকের মতো আবহাওয়ার আপডেট। পরবর্তীতে আবহাওয়ায় বড়সড় কোনো পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।